Hello বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome. তো শুরু করছি আজকের নতুন ব্লগ। তো এর আগের দিনে ব্লগ তোমরা দেখেছিলে যে বসন্ত উৎসবের পার্ট ওয়ান ব্লগ করেছিলাম। তো আজকের ব্লগ ব্লগটা কিন্তু পার্ট টু, মানে এতটা সেদিন মজা করেছিলাম যে একটা পার্টে আটেনি। তো তোমরা দেখো আজকে আমরা কতটা মজা করেছি, জাস্ট দেখলে তোমরা হাসতে হাসতে শুয়ে পড়বে।
আর তোর বান্ধবী বাড়ি করে বান্ধবীর বাড়ি
ওর রং আছে তো, প্যাকেটটা নিয়ে আসো তো, ব্যাগের মধ্যে আছে আমার, গাড়িতে আছে, গাড়িতে। তুই বসে থাকবি এখানে, ওখানে সবাইকে রং মাখবে। ছবি থাকে দাও, ছবি থাকে দাও। Happy Holi বলে দাও, Happy Holi.
দা এখন ওই গুল্লু দিদি পটলা দিদিকে দাও। আটটু নাও, আটটু নাও, আটটু নাও,
আর একটু না ধর তো প্যাকেটটা, না না হুম দাও।
দাও দাও, এটা ওর জন্য এক্সট্রা নিয়ে আসো। ও বাবা মাখানো হয়নি।
ওই পাপাকে দিবে তো, পাপাকে দিবে না, ঠাম্মিকে দিবে, সবাইকে দিবে।
ও দেখো সবাইকে দিবে। দাও এখন গুল্লু দিদিকে দাও, পটলা দিদিকে দাও, আটটু নাও, নিয়ে নিয়ে দাও, হচ্ছে না না দাও পটলা দিদিকে আগে দাও।
ওই তোর বাবাকে দে, তোর বাবা চলে যাচ্ছে।
হুম, আরে গুল্লু দিদিকে দাও। ওই ওই ফটো তুলো।
কি হয়েছে মা? না যায় না, এখন যায়। দাও দাও, স্নান করা দেরি হয়ে যাবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Happy Holi, happy Holi.
কোথায় কোথায় দিল জায়গাটা ঠিকঠাক করে
ঠিক আছে।
A few moments later.
তো এখন হচ্ছে বড়া ভাজা, একমাত্র বড়া ভাজার টানে সবাই ছুটে এসেছে হেমতাবাদবাসী। হেমতাবাদবাসী একমাত্র বড়া খাওয়ার জন্য এসেছে। এই যে আমাদের জামাই বাবা জীবন। আর কেক খা, কেক খা সবাই, খুব খুশি। আসে না কে আসছে? মিঠি সবাই আসছে, মিমি আসছে, দিদি আসছে।
এটা কি এটা কি এটা কি এটা কি?
ওরা এখন টাইনে বাই করছি জামার মধ্যে।
যে আমার সাথে ছিল
বানি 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 এরকম একটা কার্টুন ছিল।
সারাদিন ঘুমাইছি আমি।
আবার বল, আবার বল, বক্তৃতাটা দে।
এটা এটা
শালি
ভাঙে বোরা খায়ে দশটা আমি সারাদিন ঘুমাইছি।
তাহলে ঘুম না খাইলে ধরলে মাথার কাছে থুয়ে দিবি ভাঙের ওরা, দেখেই ঘুম ধরবে।
কি হয়েছে?
এর তোমার লাগে গেছে, এর মনে লাগে গেছে। এ শেষ, টাটা বাই বাই খতম। কি হয়েছে রে?
হ্যাপি হলে Happy Holi.
ওই দুইটা করে দাও, বেশি দিও না।
এই গেছে, এটা আরো বেশি গেছে।
তুই খাইছিস নাকি আবার?
আমি খাইনি এখনো, খাইনি।
আমার বিয়ানি কই?
আরে খায় না বাবা, এগুলো খায় না, খায় না এগুলা।
ওনা খাস না।
Happy Holi.
দাঁড়াও, হয় হোক হোক, ঝাড় দিবে।
হ্যাঁ বাইরে দাও না, বাইরে ঘরটা নষ্ট হচ্ছে, বাইরে
বাইরে দাও।
কাকে দিবা? বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও।
এবার হয়েছে। এ রাম, এ কি হয়েছে?
কি রে, গেছে, এ গেছে।
একে ধর।
ভাঙে পুরা কেউ খাইছে কি? খাই দেখো টেস্টি আলাদা।
মাখা, এটা মাখা।
টেস্টে টেস্টে খাই যাও।
হ্যাঁ
এই
এই
Holi Holi happy Holi happy Holi happy.
একটা খাও, একটা খাও। ও চশমা হলো, দাও আবার দাও, তাহলে চশমা হোক।
ওদিকটা লাল করে দাও।
খাও না, ঠিক আছে।
ও তো বাবা পিছনে।
এই
তো জিজু এজন্য দাড়ি কাটে নাই।
চাচা নমস্তে।
একে ধরো রে, এ গেছে। ওই তো বাবাই, বাবাইকে দেখছি এবার। দাও রে দাও।
Happy Holi.
Happy Holi নে।
নাক দিল পয়সা।
একটুই তো দিছি, দেখ সবার কাছে শোন। এদিকে তুই এদিকে, ব্লগ করবি তো?
ওই দাঁড়া, ভিডিও করতেছে, ব্লগ করতেছে, দেখ।
আমরা থাকবো না ব্লগ কর। এদিকে এদিকে, এই যে ব্লগ শুরু কর, শুরু কর, শুরু কর।
আরে ব্লগটা করতে দে। হ্যাঁ শুরু শুরু শুরু।
এই যে আমার বউ, বউয়ের মুখটা আগে দেখাতে হবে তো।
দিবে, দিবে ধরে, বাপ ধরে দিবে।
কই ও বউ, কে দেবে?
ব্লকে আমি আছি তো, আছি তো আমিও।
হ্যাঁ আছে তো।
কপাল ফাটা রে। ওই বিগিদা, কপাল ফাটা।
হ্যালো এভরিওয়ান, হ্যালো।
ওই বিগিদা, হবে না, হবে না, আমার বউয়ের আগে মুখ দেখাতে হবে।
Happy Holi. Happy Holi. কি রে, গলায় আওয়াজ নাই কেন? Happy Holi. বেরিয়ে পড়লাম এখন ঘুরতে, জানি না কোথায় যাব, কোথায় নিয়ে যাচ্ছে অর্ঘরাজ দে জানি না। পেছনে সবাই আছে, গ্যাং দেখতেই পাচ্ছ, প্রচুর মজা হচ্ছে। বোন জামাই এখন সেলিব্রিটি, দেখো একটা চশমার দেখো আর একটা চশমার কাজ দেখো।
খেলা হতে হবে, এদিকে এদিকে হবে, এদিকে হবে।
Wow, just looking like a wow look.
বল Happy Holi বলো,
Look at me.
এখন এসেছিলাম নীলিমার বাড়িতে, আমার বিয়ানি খাওয়াই দিচ্ছে, চেনাই যাচ্ছে না, ওই জন্য পরিচয় দিয়ে দিচ্ছি, এটা নীলিমা।
সারাদিন হোলি খেলে পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো সেজন্য বাড়িতে এসে আর ভিডিও করিনি। বাড়িতে এসে আগেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেই দেখি সূর্যি মামা ডুবো ডুবো ভাব হয়ে গেছে। তো ভাবলাম মিঠি জামাগুলো ছাদে শুকোনো আছে সেগুলো তুলে ফেলি। দেখো কি সুন্দর লাগছে, মানে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা লেগে যাবে। তো একটু ওপরে এসে একা একা ভালো লাগছিল বেশ, চারিদিকে একদম শুনশান শান্ত পরিবেশ, কারণ দুপুর অবধি চারিদিকে চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, রং খেলার একটা আলাদাই আমেজ ছিল।
তো জামা তুলছিলাম। আর এখানে দেখো কত সুন্দর আমাদের কাছে আম ধরেছে, এটা কিন্তু আম্রপলি আম। এই গাছটা শুধুমাত্র আমার জন্যই লাগানো। তোমরা আগের ব্লগ দেখে থাকলে সবাই জানবে যে আমি আম্রপলি আম খেতে খুব ভালোবাসি জন্য এই গাছটা লাগিয়েছে মা। আর সুন্দর আমও ধরেছে, এবার দিয়ে মানে তিনবারের মতন হচ্ছে। আর এইদিকে চড়ক পুজোর জন্য দল বেরিয়েছে, তারাও তোমাদেরকেও একটু দেখাই।
আমি শোনো, আমাকে দাও তো একটু, আমি খাবো, দাও এটা আমাকে খাইয়ে দাও। আ আ
না একদম রে,
দাদানকে খাও, দাদানকে খাও। ঠাম্মি পড়ে গেল।
বলতে হবে না, ও বলতে হবে না, নিজে থেকে দিচ্ছে।
ঠাম্মিকে খাও, ঠাম্মিকে খাও, ঠাম্মি ঠাম্মি।
না, সোনামা কাজটা শিখছে তখন আমার একটু কনফিউজ ছিল, কিন্তু পরিশ্রম আছে,
ওরে ছাড়, ওরে কোথায় ঠান্ডা।
রাতের ডিনার কমপ্লিট করে উপরে এসে মিঠিকে ওর অন্নপ্রাশনের ক্যাসেট চালিয়ে দিয়েছি, ও ওটাই দেখছে মনোযোগ দিয়ে। ওর কাছে দেখতে খুব ভালোবাসে, যে ওর ছবিগুলো দেখে, ছোটোবেলার ছবি। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তবে বলে রাখি তোমাদের, এবারের হোলি কিন্তু আমরা প্রচণ্ড মজা করলাম, খুবই আনন্দ হলো। আশা করি সামনের বছর আবার এরকম মজা করব। তো তোমরা সবাই কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো আজকের হোলি খেলা। ওকে ওকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।